উত্তরবঙ্গে নববর্ষ পালনের মধ্য দিয়ে জনসংযোগ করলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ থেকে বাংলা নববর্ষ পালন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুরে মুখ্যমন্ত্রী চালসা টিয়াবন এলাকা থেকে জাতীয় সড়ক ধরে মঙ্গলবাড়ি বাজার হয়ে চালসা গোলাই পর্যন্ত রোড শো করেন। মাদলের তালে তালে সবাইকে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। দলীয় নেতা নেত্রী ছাড়াও আদিবাসী সম্প্রদায়ের মানুষও এদিন পদযাত্রায় অংশ নিয়েছিলেন। ধামসা মাদল বাজিয়ে তৃণমূল নেত্রীকে স্বাগত জানান তারা। এমনকি আদিবাসী মহিলাদের সঙ্গে নাচের তালে পা মেলালেন তিনি। চালসায় মমতা বন্দ্যোপাধ্যায় পা মেলালেন নাচের তালে। পয়লা বৈশাখের দিনই জনসংযোগ সারলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতে রঙিন পতাকা নিয়ে মঙ্গলবাড়ি বাজার থেকে চালসা গোলাই পর্যন্ত পদযাত্রা করলেন তিনি। তবে এদিনের পদযাত্রায় কোনো দলীয় পতাকা রাখা হয়নি। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, সমাজের সর্বস্তরের মানুষকে নববর্ষের এই অনুষ্ঠানে সামিল করতেই দলীয় পতাকাবিহীন মিছিল করল জোড়াফুল শিবির।